নমস্কার বন্ধুরা, আমার নাম সঙ্গীতা আর আজকে আপনাদের জন্য একটা নতুন ধরনের বিজনেসের আইডিয়া নিয়ে চলে এসেছি, যার মাধ্যমে আপনারা মাসে এক লাখ থেকে দু লাখ টাকা রোজগার করতে পারবেন শুধুমাত্র আপনি একা নিজেই। কারণ এই বিজনেসের মাধ্যমে আপনার কোনো ম্যান পাওয়ার লাগবে না, শুধুমাত্র আপনি একা করতে পারবেন। তার জন্য কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, একদম স্কিপ ছাড়া। তাহলে চলুন, তো যেটা বলছিলাম যে নতুন ধরনের বিজনেসের আইডিয়া, তার প্রসেসিং, ফার্স্ট প্রসেসিং যেটা কি সেটা কিন্তু এখানটায় নিয়ে চলে আসলাম। তো এইখানটায় দেখতে পাচ্ছ গুড়ের চাশনি তৈরি হচ্ছে, আর এটা কিন্তু পনেরো কেজির চাশনি তৈরি হচ্ছে। আর এটা কিন্তু পিওর গুড় না, এর মধ্যে কিন্তু চিনিও মেশানো রয়েছে। এবার ভাবছো যে এটা কি ধরনের বিজনেস যেখানে চাশনি তৈরি হচ্ছে, কি হতে পারে, সেটাই কিন্তু তোমাদেরকে সবটা জানাবো, তার জন্য ভিডিওটা দেখতে থাকো। তো তো বন্ধুরা দেখতে পাচ্ছ পনেরো কেজি চাশনি কিন্তু তৈরি হয়ে গেছে, আর আমাদের এই মেশিনের মধ্যে ঢালাও হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি সুন্দর লাল লাল, একেবারে খুব সুন্দর কালারটা এসেছে, আর স্মেলটাও কিন্তু ভালো এসেছে। এইটা কিন্তু দেখতেই পাচ্ছ, এই যে মেশিনটা রয়েছে এটা কিন্তু পুরো পিওর স্টিলের মধ্যে। এইবার এটা কিন্তু ফেটানো হবে, কারণ তো দেখতে পাচ্ছ এই চাশনিটা ঢালার পর কিন্তু এবার কিন্তু এটাকে ভালোভাবে ফেটানো হবে, যতক্ষণ না এর মধ্যে থেকে বাবলস মানে ফেনাটা তৈরি হয়। আসলে যে ফেনাটা তৈরি হবে সেটাই থেকে কিন্তু বাতাসাটা আমাদের তৈরি হবে। এই যে দেখতে পাচ্ছ মেশিন দিয়ে এখানে ফেটানো হচ্ছে ভালোভাবে। আর যেটা বললাম যে এই বিজনেসটা কিন্তু আপনারা কোনো ম্যান পাওয়ার ছাড়াই করতে পারবেন, শুধুমাত্র একমাত্র একাই। যেখানে দেখতে পাচ্ছ দাদা কিন্তু একাই কাজটা করতে পারছে। তাই আপনারা যে স্টুডেন্ট হোক, গৃহবধূ হোক বা বয়স্ক কোনো মানুষই হোক, আপনি কিন্তু কোনো ম্যান পাওয়ার ছাড়া বিজনেসটা করতে পারছেন না। দেখুন কত সুন্দরভাবে ফেটানো হচ্ছে, আর এইভাবে না যতক্ষণ না ফেনা বেরোবে ততক্ষণ কিন্তু এভাবে নাড়ানো হবে, যতক্ষণ না এর থেকে ফেনা বের হচ্ছে। আর দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছ এই যে সুন্দর করে এভাবে কিন্তু ভালোভাবে ঘন ঘন করে নাড়া হচ্ছে। আর এখানটায় যে গুড়টা রয়েছে মানে যে চাশনিটা রয়েছে সেখানে কিন্তু কোনো ওয়েস্টের কোনো ব্যাপার নেই, ঠিক আছে? কারণ এখানে কোনো ওয়েস্টের ব্যাপার নেই, মানে তোমার কোনো দিক থেকে কোনো পরিমাণে কোনো লসের কোনো ব্যাপারই নেই। তো এইভাবে ভালোভাবে নাড়ানো চালানোর পরে তারপরে কিন্তু এটার থেকে এখানটায় দেখতে পাচ্ছেন চোদ্দটা এখানটায় চোদ্দটা এখানটায় মানে ছোট্ট ছোট্ট গোল গোল মতো একটা রিং করা রয়েছে, যেটা বাতাসা মানে বাতাসার যে সাইজটা হয় সেই সাইজের আকারে এই জায়গাটা দিয়ে ড্রপিং হবে। এখনো ফেনাটা তৈরি হয়নি, যতক্ষণ না ফেনাটা তৈরি হবে তারপরে কিন্তু এখান থেকে বের হবে বাতাসাটা গোল গোল আকারে। এই যে দেখতে পাচ্ছ ফেনা হওয়া কিন্তু শুরু হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর কালারটা দেখো এত সুন্দর এসছে, আর স্মেলটা কিন্তু দারুণ আছে। কারণ স্মেলটা আমি তোমাদেরকে বলতে পারছি না, যেটা আমি নিতে পারছি বাট তোমরা পারবে না। তো দেখতে পাচ্ছ এত সুন্দর ভাবে রেডি হচ্ছে, আমার কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। আর পিছনে দেখতে পাচ্ছ যে দাদাটা আছে, এই দাদাটা কিন্তু আমাদের এখানটায় ট্রেনিং এর জন্য এসেছে। উনি কিন্তু এখানটায় মেশিন নেওয়ার জন্য রয়েছে। তো এখানে উনি ট্রেনিং নিচ্ছে, যেহেতু উনি এখানটা কিন্তু ভালোভাবে ফেনাটা তৈরি হয়ে গেছে। এইবার কিন্তু ড্রপিং এর জন্য ফেলাচ্ছে। দেখো এই দিকটায় চলে আসো, এইখানটায় দেখতে পাচ্ছ এত সুন্দরভাবে ড্রপিং হচ্ছে গোল গোল আকারে, মনে হচ্ছে পুরো গোল গোল রসগোল্লা, লাল রঙের রসগোল্লা বের হচ্ছে। আর যেটা বলছি দেখুন ড্রপিং হয়ে কিন্তু সোজা একেবারে এইভাবে বেরিয়ে শুকিয়ে একবারে পড়বে। দেখো কত সুন্দর কালারটা এসেছে আর কত সুন্দর গ্লেজ ভাবে দারুণ লাগছে দেখতে। এইভাবে কিন্তু ড্রপিং হয়ে পড়বে যতক্ষণ না চাশনিটা আমাদের শেষ হচ্ছে। আর এখানটা যেটা বলছিলাম যে এখানে কোনো ওয়েস্টের কোনো ব্যাপার নেই, সেটাই দেখতে পাচ্ছ এখানে পুরোটা কিন্তু এখানটায় ড্রপিং হয়ে পুরোটা বেরোবে। আর আরেকটা জিনিস আপনার আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিই যে ড্রপিং হয়ে কিভাবে বাতাসাটা। এইবার এইবার তোমাদেরকে যেটা দেখানো সেটা হচ্ছে, আমি তো ড্রপিং এর যে জায়গাটা দেখিয়ে দিয়েছি যেটা সমান আকারে একই সাইজের কিন্তু বাতাসাটা একই ভাবে বেরোচ্ছে। আর দেখো কিভাবে পড়ছে, কিন্তু বাতাসাটা কিন্তু ভাবতে পারছো যে হয়তো এটা শোকাবে তারপরে পড়বে, কিন্তু তা কিন্তু নয়। কারণ দেখতে পাচ্ছ এখান থেকে একভাবে বেরিয়ে এই জায়গাটা শুকিয়ে কিন্তু একবারে বেরিয়ে আসছে। কারণ তোমাদের আর কোনো খাটনির কোনো ব্যাপারই নেই, একবারে শুকিয়ে কিন্তু এই জায়গাটাই পড়বে বাতাসাগুলো। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, আর লাল লাল রঙের মনে হচ্ছে একেবারে লাল লাল রসগোল্লা পড়ছে, একেবারে শুকিয়ে বেরিয়েছে। প্রসেসিংটা তোমরা দেখতে পাচ্ছ।
যা পিছন যে করছো ওই মালটা না, কড়াটা লোকে দেয়।
তো আমি এখানটায় দাদার সঙ্গে কিছু কথা বলি, মানে জানাতে চাই। আচ্ছা দাদা, আপনি এই বিজনেসটা করে কি কোনো লাভ পেয়েছেন?
অবশ্যই লাভ পাচ্ছি, সংসার চালাচ্ছি, ছেলে মেয়ে পড়াশোনা করাচ্ছি, সব কিছু।
আচ্ছা, এর থেকে কি কোনো আপনার কোনো এক্সট্রা কোনো কিছু, আমি যেটা বলতে যাচ্ছি যে আপনার আপনার সঙ্গে কোনো এক্সট্রা কাউকে মানে জয়েন করতে হচ্ছে, মানে কাজের জন্য আপনার কি কাউকে লাগছে নাকি আপনি একাই করতে পারছেন কাজটা?
একটু হেল্প করছে আমার বাড়ির লোক, সঙ্গে একটু সহযোগিতা করছে।
আচ্ছা, মানে কেউ যদি চায় সে যদি একাও করে সেটাও হতে পারে। হ্যাঁ, যেমন আপনি এখানে চাশনি তৈরি করছেন। আচ্ছা, এই চাশনিটা তৈরি করতে গেলে এখানটায় উনি কিন্তু কাঠের উনুনে করছে। তো দেখতে পাচ্ছ চাশনি তৈরি হচ্ছে। এবার ইনি কিন্তু, এই দাদা কিন্তু কাঠের উনুনে, বলো দাদা কিন্তু কাঠের উনুনে তৈরি করছে, কিন্তু আপনারা যদি চান আপনারা কিন্তু গ্যাসেও করতে পারেন বা অন্য গুলে বা কয়লায়, আপনারা যেটা খুশি সেটাতেই করতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। আর এই চাশনিটা যে তৈরি হচ্ছে এটা পনেরো কেজির চাশনি ছিল, এটা কিন্তু এখন অল্প, মানে আগে যেটা বসেছিল পনেরো কেজির চাশনি তৈরি হয়েছিল। আর গুড়ের চাশনি ছিল, গুড়ের বাতাসা বানানোর জন্য গুড়ের চাশনির সাথে কিন্তু একটু চিনিও অ্যাড করা হয়, ঠিক আছে? তো চলো এবার এই মেশিনটার সম্বন্ধে একটু কিছু বলা যাক। তো দেখতে পাচ্ছেন এই যে এই মেশিনটার কথা যেটা বলছিলাম, এটা কিন্তু পুরো পিওর স্টিলের।
পুরো পিওর স্টিলের। আর এইখানটায় এই যে পাশে যে মেশিনটা রয়েছে, যেটা আমি তোমাদেরকে মুখে সব জানালাম যে চাশনিটা ঢালার পর হাইড্রোলিকটা ওঠানো হয়, তারপর কিন্তু এই যে ফ্যাটার মেশিন ফ্যাটানো হয়, তারপরে কিন্তু ড্রপিং করা হয়, যেটা আমি পরপর প্রসেসে বলে দিয়েছিলাম তোমাদেরকে। আর আরেকটা কথা বলি, আমাদের এই মেশিনটার কিন্তু একটা ওয়ারেন্টি আছে। আর এই যে দেখতে পাচ্ছ এই ড্রপিং এর এই জায়গাটা, এটাও কিন্তু দশ বছরের ওয়ারেন্টি আছে। তো আমাদের যে পুরো মেশিনটা, সেটা কিন্তু দাম রয়েছে এক লাখ সত্তর থেকে দু লাখ কুড়ির মধ্যে, ঠিক আছে। আর গ্যারান্টি তো বলেছি। আর আপনার যদি কোনো প্রবলেম হয় সেটাও কিন্তু আমাদের এখানটায় শেখানো হবে। মানে আপনি যখন মেশিনটা নিচ্ছেন সে তারপরে আপনি বাতাসা কিভাবে তৈরি করবেন সেটা কিন্তু পুরোটাই আমাদের এখান থেকে শিখিয়ে দেওয়া হয়। যেমন ওখানে দেখিয়েছিলাম একটা দাদা ছিল, সেখানে চাশনি করা হচ্ছিল, তার পাশে যে দাদাটা ছিল সেই দাদাটা কিন্তু এসেছিল অনেক দূর থেকে, সে কিন্তু এখানে ট্রেনিং নেওয়ার জন্যই এসেছিল, ঠিক আছে। তো আপনাদের কোনো সমস্যা নেই। আর আমাদের যে অফিসটা রয়েছে সেটা কিন্তু ব্যান্ডেলে। দেখুন এখানটা কিন্তু বাতাসাটা কিন্তু পুরো ভালোভাবে তৈরি হয়ে গেছে, আর এই যে শুকিয়ে পুরো বেরিয়ে গেছে, দেখতে কেমন লাগছে বলতো? মনে হচ্ছে পুরো লাল লাল রসগোল্লা হয়ে আছে, আর এত সুন্দর ফুলে রয়েছে দেখতে, আর প্রচন্ড গরম, বুঝতেই পারছো ওখান থেকে শুকিয়ে এখানটা পড়েছে, মানে প্রচন্ড গরম হয়ে রয়েছে, আর লাল লাল রঙের দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর স্মেলটা খুব ভালো আসছে, স্মেলটা তো তোমাদের জানাতে পারবো না, বাট আমার এত ভালো লাগছে কি বলবো। তো যাই হোক, আমাদের এই কোম্পানিটা, যেটা আমাদের কোম্পানিটার নাম হচ্ছে কর্মকার মেশিনারি। আর দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু ভালোভাবে শুকানো হবে, আর শুকানোর পর কিন্তু একটা একটা করে প্যাকেট করা হবে। আর এইগুলো যেহেতু এখনো প্রচন্ড গরম রয়েছে, এই সাইডটা দেখতে পাচ্ছ এই দিকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু হালকা একটু ব্লেন্ড হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটু ফুলে ফুলে রয়েছে, মানে এখনো গরম রয়েছে, হালকা হালকা এখনো নরম আছে। যখন গরমটা থেকে মানে মানে ঠান্ডা হয়ে যাবে তারপরে এই পজিশনটায় আসবে, মানে বাতাসাটা যেমন হয় সেইভাবে। বাট সাদা বাতাসাটা যেমন দেখতে সুন্দর, সব থেকে আমার যেটা মনে হয় লাল বাতাসাটা কিন্তু আরো দেখতে বেশি ভালো লাগে, দেখতে পাচ্ছ। তো তো দেখুন বন্ধুরা, আমি যেটা বলেছিলাম যে কোনো ম্যান পাওয়ার ছাড়া কিন্তু এই কাজটা করা যায়, আর বলেছিলাম মহিলারাও করতে পারেন। দেখুন একজন বয়স্ক মহিলা, উনি কিন্তু এই দেখুন এই যে বাতাসাটা কিন্তু শুকানোর পরে এখানটায় কিন্তু নিয়ে আসা হয়েছে। এবার এখানটা কি করা হবে, এখানটা এখন প্যাকেট করা হবে। তো এই প্যাকেট করার পর তারপর মার্কেটে আর কি বিক্রি করা হবে। তো এখানটা দেখুন শুকানো হচ্ছে, পুরো ভালোভাবে শুকানোর পরেই প্যাকেটটা করা হবে। আর যেটা বলেছিলাম যে তোমরা স্টুডেন্টই হও বা গৃহবধূ হও বা কোনো বয়স্ক মহিলাই হও, তোমরা কিন্তু একা বিজনেসটা চালাতে পারবে, একাই করতে পারবে। তাহলে এই রকম সুযোগ সুবিধা যখন পাচ্ছ, এই রকম সুন্দর বিজনেস, আর এই রকম মাসে যখন তোমরা এক লাখ থেকে দু লাখ টাকা ইনকাম করতে পারছো, এর মতো সুন্দর আর বিজনেসের আইডিয়া হতেই পারে না। তাই বন্ধুরা যেটা বলছি, আপনারা কিন্তু খুব কম খরচে আর বাড়ি বসে একটা ভালো লাভবান বিজনেস করার যদি চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে এই বিজনেসের মতো অন্য কোনো বিজনেস হতেই পারে না। বন্ধুরা, বাতাসা কিভাবে তৈরি হয়, তারপর কিভাবে প্রসেসিং করা হলো, কিভাবে বাতাসা শুকানো হলো, প্যাকিং থেকে শুরু করে কিভাবে আপনারা বিজনেসটা করবেন, সবকিছুই কিন্তু পুরো ডিটেলসে আপনাদের জানানো হয়েছে এই ভিডিওর মাধ্যমে। তো আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের যে কোম্পানিটা আছে তার নাম হচ্ছে কর্মকার মেশিনারি, আর আমাদের অফিসটা হচ্ছে ব্যান্ডেলে। তো আমাদের এখান থেকে আমাদের মেশিনের দামটা আবার বলে দিচ্ছি, এক লাখ সত্তর থেকে দু লাখ কুড়ির মধ্যে আমাদের মেশিনের দামটা পড়ছে। আর আপনারা যদি এই বিজনেস শুরু করতে চান তাহলে কোনো চিন্তা করার কোনো দরকার নেই, কারণ আমাদের এখান থেকে সবটাই কিন্তু শিখিয়ে দেওয়া হয়। তারপরে আপনারা কিন্তু ভালোভাবে বিজনেসটা শুরু করতে পারবেন একমাত্র একাই। তার জন্য আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা রয়েছে তার সঙ্গে যোগাযোগ করুন, আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করুন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। বাই।